অন্যায় যে করে তার কাছে গেলে তুমিও তার থেকে অন্যায় শিখবে, জুলুম যে করে তার সাহচর্যে থাকলে তুমিও একসময় তার মতো জালেম হবে, ঠিক না? এই কথা আমার নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালা তারকুনু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা জালেমদেরকে সহযোগিতা করো না, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। তো কি হবে? কয়, তাদেরকে যদি বন্ধুরূপে গ্রহণ করো, তাদেরকে যদি সহযোগিতা করো, দোজখের আগুনে তোমাকে পুড়তে হবে। নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ বলেন, ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া, যেই দিন আল্লাহ ছাড়া তোমার সহায় কেউ থাকবে না, যেই দিন আল্লাহ ছাড়া তোমার অভিভাবক আর কেউ থাকবে না, আল্লাহ পাক বলেন লা তুনসরুন, ওই দিন আমি আল্লাহর পক্ষ থেকে তুমিও সহযোগিতা পাবে। এজন্য জুলুম থেকে সব সময় দূরে থাকতে হবে। জুলুম থেকেও দূরে থাকবো, জালেম থেকেও দূরে থাকবো, অন্যায় থেকেও দূরে থাকবো, অন্যায়কারী থেকেও দূরে থাকবো। কারণ যদি তার কাছে যাই, আমার ঈমানের মধ্যে ভেজাল ঢুকতে পারে, ঈমানে ঘাটতি দেখা দিতে পারে, ঠিক না? তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, ফেরত দেন না। এর মধ্যে এক নাম্বার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা সারাদিন রোজা রাখার পরে ইফতারকে সামনে নিয়ে রোজাদার যখন দোয়া করে, আমার আল্লাহ রোজাদারের দোয়া ফেরত দেন না। সুবহান। দুই নাম্বার, ন্যায়পরায়ণ শাসক, ন্যায় বাদশাহ, সরকার যদি ন্যায়পরায়ণ হয়, এই ন্যায়পরায়ণ শাসক যদি আল্লাহর কাছে কোনো বিষয় নিয়ে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াও কবুল করেন। সুবহান। আমি এক ন্যায়পরায়ণ বাদশার ইতিহাস পড়েছিলাম, ওখানে একটা ঘটনা দেখেছিলাম, ঘটনা বলবো না, শুধু টাচ দিব, যে তার কাছে একটা বিচারের নিয়ে দ্বন্দ্ব লাগছে, সে বিচারটা ফয়সালা দিতে পারছেন না। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারের ফয়সালা তার অন্তরের মধ্যে দিয়ে দিয়েছেন। যে ন্যায়পরায়ণ শাসক যখন কোনো সমস্যার সম্মুখীন হয়, এই ন্যায়পরায়ণ বাদশাহ যে ন্যায়ের সঙ্গে কাজ করে, সে যদি আল্লাহর কাছে দোয়া করে, রসুল বলেন আমার আল্লাহ তার দোয়াকে কবুল করেন।
তিন নম্বর হলো মাজলুম, যার উপরে জুলুম করা হয়। এই মাজলুমের পাশে যখন কেউ থাকে না, এই মাজলুম যখন আল্লাহর কাছে জালেমের বিরুদ্ধে হোক বা পক্ষে হোক যে কোনো দোয়াই করে না কেন, আমার আল্লাহ ওই মাজলুমের দোয়াকে কবুল করেন। সুবহানাল্লাহ। যা আমরা সচক্ষে দেখতে পেয়েছি কিছুদিন আগে, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি হাদিস, তিরমিজির মধ্যে রাবিরা হাদিস বর্ণনা করেছেন, আল্লাহ পাক বলেন, আল্লাহ বলতেছেন আমার ইজ্জতের কসম, আল্লাহ বলছেন আমার ইজ্জতের কসম, ইজ্জতের শপথ, আমি আল্লাহ কিছুটা বিলম্ব হলেও মজলুমকে অবশ্যই সহযোগিতা করব। সুবহানাল্লাহ। যারা শাসক শ্রেণী, বিত্তশালী, ক্ষমতাশালী, এরা প্রভৃতি কারণেই মানুষের উপরে জুলুম করে, তারা জালেম হয়ে থাকে। মুসলমান দুনিয়ার খুব কম জালেমই এমন আছে যারা নিজেকে জালেম মনে করে, ঠিক না? চোর চুরি করে অনেক আছে যে এটাকে সে অন্যায় মনে করে না। একজন মানুষ অন্যায় করে, সে নিজেকে অন্যায়কারী মনে করে না। জালেম নিজেকে মনে করে সে অনেক ক্ষমতাবান। জালেম ভাবে তার অর্থবিত্ত, শক্তি, ক্ষমতা এটা দীর্ঘস্থায়ী। সে মনে করে তার পাশে অনেক লোক আছে, তার অনেক সহযোগী। কিন্তু মুসলমান কিন্তু সে ভুলে যায়, কিন্তু সে ভুলে যায় যে মুসলিমের পক্ষে কেউ না থাকলেও একজন আছেন, তিনি কে? এই জন্যই মুসলিম আল্লাহ পাকের পক্ষ থেকে তার কাছে সাহায্য আসবেই আসবে, এতে কোনো সন্দেহ।